আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্ত থেকে পার্ট 2 নিয়ে হাজির হলাম। আমি পূর্বের ক্লাসে পার্ট 1-এর মধ্যে 1 থেকে 9টি MCQ সমাধান করেছিলাম। আজ আমি 10 থেকে 30টি MCQ সমাধান করব। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে লক্ষ্য করো 10 নম্বর এমসিকিউটি, এই যে চিত্রে, যেহেতু চিত্রের কথা বলছে যে এখানে একটা চিত্র দেওয়া আছে, তারপরে এখানে বলছে কোণ QPR plus কোণ QSR সমান সমান প্রশ্নবোধক চিহ্ন। বলছে এই দুইটা কোণের সমষ্টি কত বের করার জন্য, এটা যশোর বোর্ড 2017 সালে এসেছিল। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে আমাদের আগে বুঝতে হবে কোনটা কোনটা চাইছে, এটা চিত্র থেকে বুঝতে হবে। এখানে বলছে কোণ কিউ, এই কোণ QPR, QPR মানে এখানে বলছে এই কোণটা, যে কোণটা, যে অক্ষরটা মিডিলে থাকবে তাকে কোণ ধরতে হয়। তারপরে এখানে দেখো কোণ QSR, কোণ এই যে কোণ QSR মানে এই কোণটা, এই যে এসটা মিডিল আছে, এসটাকে বলছে ধরার জন্য। তাহলে এই দুটা কোণের সমষ্টি কত আমাদের বলছে বের করার জন্য। তাহলে তোমরা মনে রাখবে এই যে এখানে কেন্দ্রস্থ কোণটা দেওয়া আছে, যে কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। কেন্দ্রস্থ কোণ যত হয় বৃত্তস্থ কোণ দুইটা মিললে তত হয়। তোমরা কথাটা ভালো করে মনে রাখবে, একটা কেন্দ্রস্থ কোণ যত হয় দুইটা বৃত্তস্থ কোণ মিললে তত হয়। তাহলে একটা কেন্দ্রস্থ কোণ যদি 90 ডিগ্রি হয়, দুইটা বৃত্তস্থ কোণ মিলে হবে 90 ডিগ্রি। যেহেতু এই দুইটা যোগফল চাইছে তাহলে কত হবে 90 ডিগ্রি। তাহলে আমাদের আনসারটা হবে গ। এখন চলো 11 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো, এখানে বলা আছে উপরের চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে PQ ব্যাস হলে এক্স এর মান কত। এখানে এই যে চিত্রটা বলছে, এই যে এটা চিত্র, এখানে বলছে উপরের চিত্রে ও কেন্দ্র, এই যে এখানে এই যে এই জায়গাটা হচ্ছে কেন্দ্র, তারপরে বিশিষ্ট বৃত্তে PQ ব্যাস, এই যে পি থেকে কিউ পর্যন্ত এটা ব্যাস, কারণ কেন্দ্র দিয়ে গেছে, কেন্দ্র দিয়ে গেলে এটাকে ব্যাস বলা হয়, আর বৃত্তের সবচেয়ে বড় যা বলা হয়। এখানে বলছে এক্স এর মানটা নির্ণয় করো। এখানে এই যে এক্স এর মানটা নির্ণয় করার জন্য বলছে এই যে এস এর মধ্যে কোনটা যেটা, এই কোনটা বলছে নির্ণয় করার জন্য, আর এখানে কোনটা এটা দেওয়া আছে। তাহলে তোমরা মনে রাখবে, যদি আমি তোমাদের আগে বুঝিয়ে নিই, যদি এইভাবে একটা সরল রেখা হয়, সরল রেখার মধ্যে যখন অর্ধেকটা এইভাবে টান দেওয়া হয়, অর্ধচাপ হয়, এটারে বলা হয় 180 ডিগ্রি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখান থেকে যদি আমি একটা সরল টান দেই, তাহলে এই পুরা টানটা কত হবে 180 ডিগ্রি। 180-র মধ্যে এই যে একটা ভাগ দেওয়া আছে আমার, এই যে এটাকে এইখানে যদি আমি আলাদা একটা ভাগ করি, এখানে লক্ষ্য করো, এখানে যদি আমি একটা ভাগ করি, এটার মানটা যদি 140 ডিগ্রি হয়, তাহলে তোমরা বলতে পারতেছো এটার মানটা কত হবে 40 ডিগ্রি। কারণ এই পুরা মানটা যদি 180 ডিগ্রি, 180 থেকে 140 দেওয়া আছে, তাহলে 180 থেকে 140 বিয়োগ করলে তখন আমরা 40 ডিগ্রিটা পাবো। তাহলে এইখানে এই কোণটার মানটা কত হবে 40 ডিগ্রি। কি কারণে? এই পুরা মানটা হচ্ছে 180 ডিগ্রি, 180 থেকে 180 ডিগ্রি থেকে যদি আমরা 140 ডিগ্রি বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো কত 40 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে এটা কেন্দ্র, এই যে পি কিউ হচ্ছে চাপ, পি আর এই যে কিউ আর হচ্ছে চাপ, কিউ আর হচ্ছে চাপ। এই চাপের মধ্যে যদি এই যে এখানে একটা কোণ, এই যে কেন্দ্রের মধ্যে একটা কোণ উৎপন্ন করছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। যদি একই চাপের মধ্যে এই যে এটাও বৃত্তস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ, তাহলে তোমরা মনে রাখবে একই চাপের মধ্যে যদি কেন্দ্রস্থ কোণ উৎপন্ন করে এবং বৃত্তস্থ কোণ উৎপন্ন করে, তাহলে মনে রাখবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয় বৃত্তস্থ কোণ। একটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে একটা বৃত্তস্থ কোণ। তাহলে কেন্দ্রস্থ কোণটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এখানে কত হবে, এটা যেহেতু বৃত্তের মধ্যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কত হবে 20 ডিগ্রি, তার অর্ধেক 40-এর অর্ধেক। তাহলে আশা করি এই উত্তরটা হবে ঘ। আশা করি তোমরা চলো এখন 12 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো এটা একটা চিত্র দেওয়া আছে, চিত্রের মধ্যে এখানে বলছে চিত্রে কোণ এ সমান 60 ডিগ্রি, মানে এই জায়গাটায় 60 ডিগ্রি দেওয়া আছে। এখানে চিত্রের মধ্যে এই যে এখানে দেওয়া আছে কোণ এ সমান 60 ডিগ্রি এবং কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডক কথাটার মানে হচ্ছে সমান ভাগে দুইটা ভাগ হবে, যথাক্রমে ও বি ও ও সি হলে এখানে বলছে কি নির্ণয় করার জন্য কোণ ও বি সি এর মান কত। এখানে বলছে এই যে ও, এই যে বি আর এই যে সি, যেহেতু আমার বলছে বি কে সমানভাবে সমদ্বিখণ্ড করতাম, তাহলে এখানে কি করবে দুইটা ভাগ হবে সমানভাবে। তাহলে আমাদের বুঝতে হবে এই যে এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এই যে বৃত্তের মধ্যে কোণটা এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি এই যে এটাও বৃত্তস্থ কোণ, এখানে যেহেতু 60 ডিগ্রি দেওয়া আছে তাহলে কেন্দ্রস্থ কোণটা কত হবে, এই যে ওটা হচ্ছে এইটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ কোণ হয় বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এখানে হবে অবশ্যই 120 ডিগ্রি। তাহলে এটা যেহেতু বৃত্তস্থ কোণ 60 ডিগ্রি, এটাও তো 60 ডিগ্রি হবে, যেহেতু এই 60 ডিগ্রি এখানে যদি দুইটা সমান ভাগে ভাগ করা হয় তাহলে এখানে কত হবে, 60 এর দুইটা ভাগে ভাগ করলে 30 30 করে, তাহলে এখানে আমাদের 30 ডিগ্রি হবে, এখানে 30 ডিগ্রি হবে। কি কারণে? এটা বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ চতুর্দিক দিয়ে সমান হয়, এই কোণটা যত হবে এই কোণটা তত হবে, এই কোণটাও তত হবে। তাহলে এখানে 60 ডিগ্রি দেওয়া আছে, তার মানে কি এখানে 60 ডিগ্রি। আর এখানে বলছে কোণ বি কে সমদ্বিখণ্ডক সি কে, যেহেতু সি এর মধ্যে বলছেন আমার বির কোণটা বলছে নির্ণয় করার জন্য এই কোণটা, তাহলে 60 ডিগ্রিতে সমানভাবে ভাগ করলে কত পাবো 30 ডিগ্রি, 30 30 করে। তাহলে আমার এই যে এই কোণটার কথা বলছে নির্ণয় করার জন্য, তাহলে আমার উত্তরটা হবে 30 ডিগ্রি। আশা করি এটাও তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী চলো 13 14 নং এমসিকিউ সমাধান করি। এখানে 13 নং এমসিকিউটি লক্ষ্য করে এখানে বলছে বৃত্তে অন্তর্লিখিত সামান্তরিক একটি কি, ঢাকা বোর্ড 2023 সালে এসেছে। তাহলে তোমার এটা একটু বেসিক প্রশ্ন, এটা একটু মুখস্থ রাখবে। বৃত্তের অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তাকার ক্ষেত্র, অন্তর্লিখিত সামান্তরিক একটি আয়তকার ক্ষেত্র, এই কথাটা তোমরা মনে রাখবে। তাহলে আমাদের উত্তর 13-র উত্তর হচ্ছে ঘ। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে দেখো 14 নং এমসিকিউটি লক্ষ্য করো, এখানে বলছে চিত্রে ও বৃত্তের কেন্দ্র, তাহলে এই যে ওটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তাই এইখানে হচ্ছে কেন্দ্রটা, এবং কোণ POQ 88 degree, যে এই মানটা দেওয়া আছে এই জায়গায় 88 ডিগ্রি।
তারপর বলছে 88 ডিগ্রি হলে, এটি সিলেট 2020 সালে এসেছে, এখানে বলছে 88 ডিগ্রি হলে কোণ PRQ সমান সমান করতে, যে PRQ মানে আমাকে বলছে এই কোণের মানটা কত। এই কোণের মানটা যদি আমরা বের করতে যাই তাহলে অবশ্যই আমার এই বৃত্তস্থ কোণের মানটা বের করতে হবে। আমরা জানি একটা কেন্দ্রস্থ কোণ যত হয় বৃত্তস্থ কোণ তার অর্ধেক হয়। তাহলে কেন্দ্রস্থ কোণটা যদি 88 হয় তাহলে বৃত্তস্থ কোণটা কত হবে? 44 ডিগ্রি, তার অর্ধেক। আশা করি তোমরা এ নিয়ে বুঝতে পারছো। তারপর এখানে লক্ষ্য করো, আমি যদি এটা এই এখন আর আমার এই কেন্দ্রস্থ কোণের প্রয়োজন নেই, যেহেতু আমি বৃত্তস্থ কোণটা এই কেন্দ্রস্থ কোণের সাহায্য নিয়ে বের করছি, এখন আমরা এটা বের করতে পারবো। এখন আমরা এটা মুছে দিই। তোমরা একবার এইখানে লক্ষ্য করো, এটা একটা বৃত্তের ভিতরে যেহেতু একটা চতুর্ভুজ অঙ্কিত হয়েছে, এটাকে বলা হয় অন্তর্লিখিত চতুর্ভুজ। এই যে চারটা বাহু আছে, এই যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এই যে চারটা বাহু। তাহলে মনে রাখবে চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। যেমন এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ, আর এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ। এই দুইটা কোণ মিলে হবে 180 ডিগ্রি। তাহলে আমরা দুইটা কোণ লিখি, কোণ এস প্লাস কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো কোণ এস এর মানটা কিন্তু দেওয়া আছে 44 ডিগ্রি, আমরা বের করে নিছি, বা কোণ এস এর মান 44 ডিগ্রি আর কোণ আর এর মানটা দেওয়া নাই। তাহলে আমরা এই যে 44টা এটা পক্ষান্তর করে দিলে আমরা আর এর মানটা পেয়ে যাব। কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 44 ডিগ্রি। তাহলে আমরা ফলটা হবে কোণ আর ইকুয়াল টু 136 ডিগ্রি। তাহলে আমাদের আনসারটা হবে ঘ। চলো আমরা 15 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো 15 নং এমসিকিউটি যে চিত্রটা দেওয়া আছে, চিত্রে বলছে কোণ ADE এর মান কত, এটি চট্টগ্রাম বোর্ড 2017 সালে এসেছিল। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এখানে যে এই যে উদ্দীপকে বলে দিয়েছে কোণ ADE, এই যে ADE মানে ই কোণটা, এই যে ডি কোণটা, ডি যেহেতু মাঝখানে তার মানে ডি কোণটা বলছে নির্ণয় করার জন্য। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো এই যে এই কোণের মানটা দেওয়া আছে, এটা একটা এই যে এটা একটা চতুর্ভুজ, অন্তর্লিখিত চতুর্ভুজ। অন্তর্লিখিত চতুর্ভুজ বলতে আমরা কি বুঝি? বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ হলে এটাকে অন্তর্লিখিত চতুর্ভুজ বলা হয়। তাহলে অন্তর্লিখিত চতুর্ভুজ হলে আমরা জানি চতুর্ভুজের দুইটা বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ, তাহলে এই কোণ আর এই কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে আমরা চলো এখানে একটু ব্যাখ্যা দিয়ে বুঝে দিই। কোণ বি প্লাস কোণ ই, এই দুটা কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এই যে এখানে কোণ বির মানটা দেওয়া আছে, কোণ বির মান দেওয়া আছে 96 ডিগ্রি প্লাস কোণ ই ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে 96 যদি আমরা পক্ষান্তর করে দিই তাহলে কত হবে? কোণ ই ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 96 ডিগ্রি। তাহলে আমরা এটা সুতরাং কোণ ইর মানটা আমরা পাবো এটাকে যদি 10 ধরি, 10 হাতে 6 গেলে হবে 4। এখানে যদি আমি 10 ধরি, 18তে 10 গেলে গা, 18তে 10 গেলে গা হবে 8, 84 ডিগ্রি। এই কোণের মানটা, এই যে এই কোণের মানটা হচ্ছে 84 ডিগ্রি। আমি এই কোণের মানটা আমাদের কিন্তু আনসার বলছে না, এই কোণের মানটা কি কারণে বের করছি তুমি তোমাদের বুঝালে বুঝতে পারবা। এখানে হবে 84 ডিগ্রি, কারণ আমরা জানি চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি। 180 থেকে যদি 96 বাদ দিয়ে দিই তাহলে 84 ডিগ্রি হবে। আর এখানে একটু লক্ষ্য করো, এখানে আমি একটা একটু বুঝি তোমাদের। এখানে যদি আমি একটা সরল রেখা অঙ্কন করি, এটাকে যদি অর্ধেকটা টান দেই তাহলে এটা হয় 180 ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা এইভাবে একটা টান দেই তাহলে তোমরা লক্ষ্য করো যে এইটা, এই যে এইটা, এই টানটাকে আমি বোঝাচ্ছি, এটা এই যে এইভাবে হয়, তাহলে এই কোণের মাপ কত? 180 ডিগ্রি। তাহলে 180-র মধ্যে এই এখানে 180, এই 180-টা কিন্তু এই যে এখানে যদি আমি দুইটা ভাগে ভাগ করি তাহলে এখানে যদি 84 দেওয়া থাকে তাহলে এখানে কত হবে? 180 থেকে যদি 84 বাদ যা তাহলে আমাদের ফলটা হবে 180 মাইনাস 84, তাহলে আমরা ফলটা পাই 96 ডিগ্রি। এখানে কত পাবো আমরা? 96 ডিগ্রি। তাহলে এখানে দেখো, এখানে যে 84 দেওয়া থাকে তাহলে এটা একটা কি? এটা একটা 180 ডিগ্রি কোণ, এর মধ্যে এখানে যে অর্ধেকটা দেওয়া আছে 84 ডিগ্রি, তাহলে এখানে আমরা কত পাবো? 96 ডিগ্রি। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এটা একটা ত্রিভুজ, এই জায়গাটা একটা ত্রিভুজ, এই যে এই জায়গাটা একটা ত্রিভুজ হয়। ত্রিভুজে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? 180 ডিগ্রি। এর মধ্যে যে দুইটা কোণ আমরা পাইছি, এই কোণটা দেওয়া আছে আর এই কোণটা আমরা মাত্র বের করছি। তাহলে 180 থেকে 96 আর যদি 20 বিয়োগ করি তাহলে আমরা উত্তরটা পেয়ে যাব। তাহলে 180 থেকে আমরা বিয়োগ করব 96 ডিগ্রি, তারপরে বিয়োগ করব 20 ডিগ্রি। তাহলে আমরা 180 থেকে যদি এটি বিয়োগ করি 96 আর 20 হচ্ছে 116 ডিগ্রি, 116 ডিগ্রি। যেমন এটাকে যদি আমি 10 ধরি, 10-তে 6 গেলে 4 ডিগ্রি, আর এখানে 1 দিয়ে দিই 2, 8-তে 2 গেলে হয়েছে গা 6, তাহলে আমাদের উত্তরটা হবে 64 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো উত্তরটা হবে। চলো আমরা 16 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো একটি চিত্র দেওয়া আছে, চিত্রে বলছে কোণ SPQ সমান কত। এখানে বলছে কোণ SPQ, এই যে S, এই যে P আর এই যে Q, মানে আমাকে বলছে এই কোণটা কত এটা বের করার জন্য। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আমি যদি এই যে এটাকে একটা সরল কোণ ভাবি, এটা একটা সরল কোণ হয়, এখানে লক্ষ্য করো ভালো করে, চিত্রটা যদি আমি একটু মুছে দিই তাহলে এখানে লক্ষ্য করো, এটা যদি একটা সরল কোণ হয়, সরল কোণ মানে কি 180 ডিগ্রি।
180 ডিগ্রির মধ্যে এখানে কিন্তু দুইটা ভাগ হয়েছে, এই যে এখানে দুইটা ভাগ, এই যে একটা ভাগ, এই যে আরেকটা ভাগ, এখানে দুইটা ভাগ হয়েছে। 180-র মধ্যে যদি 80 ডিগ্রি দেওয়া থাকে তাহলে এই কোণটা কত? অবশ্যই 100 ডিগ্রি। তাহলে আমাদের এই কোণের পরিমাণটা হবে 100 ডিগ্রি। আমি আবারও বলি, এই কোণটা একটা সরল কোণ, সরল কোণ মানে কি 180 ডিগ্রি। 180-র মধ্যে এখানে যদি এইটাকে যদি দুইটা ভাগে ভাগ করা হয়, এখানে 80 ডিগ্রি হলে এখানে কত ডিগ্রি? অবশ্যই 100 ডিগ্রি। আর আমরা জানি চতুর্ভুজের এই যে বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ আছে, এই যে চারটা বাহু নিয়ে গঠিত চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজের বিপরীত দুইটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ পি প্লাস কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি। তার মধ্যে আমার যদি আর এর মানটা 100 ডিগ্রি দেওয়া থাকে তাহলে আমাদের পি এর মানটা কত হবে? কোণ আর এর জায়গায় যদি আমরা 100 ডিগ্রি বসিয়ে দেই ইকুয়াল টু 180 ডিগ্রি, এটা প্লাস দুই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। কোণ P equal to 100 degree, 180 degree minus 100 degree, তাহলে আমাদের ফলটা কত হবে? সুতরাং কোণ পি সমান সমান হবে 80 ডিগ্রি। তাহলে আমাদের উত্তরটা হবে ক নাম্বার। চলো এখন 70 নং এমসিকিউটি সমাধান করি। এখানে বলা আছে চিত্রে PQRS এক বৃত্তস্থ চতুর্ভুজ ক্ষেত্রে এক সমান কত ডিগ্রি? তাহলে এই যে বৃত্তস্থ চতুর্ভুজ বলতে আমরা এটাকে বুঝতে, আমরা আরেকটা নাম এটাকে দিতে পারি অন্তর্লিখিত চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজের আরেকটা নাম হচ্ছে অন্তর্লিখিত চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজ বলতে আমরা কি বুঝি? এই যে বৃত্তের পরিধির মধ্যে বিন্দুগুলা দিয়ে চতুর্ভুজটা উৎপন্ন হয়। এখন এখানে বলছে কোণ এক্স এর মান, এই কোণটার মানটা বের করার জন্য বলছে। যেহেতু আমার এই দিকটা কোনো মান নেই তাহলে আমার অবশ্যই এই মানটা বের করতে হবে। যদি আমরা এই মানটা বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো এই কোণ আর এই কোণ, এই কোণ আর এই কোণ মিলে হয় 180 ডিগ্রি। 180 থেকে এই মানটা বিয়োগ করে দিলে আমি এই মানটা পেয়ে যাব। তাহলে আমরা আগে এটার থেকে বের করতে হবে যে এখানে এই কোণের মান দেওয়া আছে, এটা একটা ত্রিভুজ, এই জায়গাটা একটা ত্রিভুজ, ত্রিভুজ হলে এই যে ত্রিভুজে এই কোণের মানটা দেওয়া আছে, এই কোণের মানটা দেওয়া আছে, আর আমার এই কোণের মানটা বের করে নিই। তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তিন কোণের সমষ্টি একটা কোণ হচ্ছে পি প্লাস একটা কোণ হচ্ছে কিউ প্লাস একটা কোণ হচ্ছে এস ইকুয়াল টু 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এর মধ্যে এই যে কোণ পি এর মানটা দেওয়া নেই, কোণ পি যেভাবে সেভাবে থাকবে, প্লাস কোণ কিউ, কিউ এর মানটা হচ্ছে 35 ডিগ্রি, আমরা লিখলাম 35 ডিগ্রি, প্লাস কোণ এস এর মানটা হচ্ছে 50 ডিগ্রি, আমরা লিখলাম 50 ডিগ্রি ইকুয়াল টু 180 ডিগ্রি। তারপর এই দুটো আমরা যোগ করলে কত হবে? 85 ডিগ্রি, বা কোণ পি প্লাস 85 ডিগ্রি ইকুয়াল টু 180 degree.
বা এটা প্লাস আছে, এটা পক্ষান্তর করে দিলে মাইনাস হয়ে যাবে। তাহলে কোণ পি ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 85 ডিগ্রি। তাহলে আমরা কোণ পির মানটা পাবো 95 ডিগ্রি। তাহলে এই পির মানটা যেহেতু আমরা পাইছি, তাহলে এটা যেহেতু এই টানটা যদি আমি এখন বাদ দিয়ে দিই, তাহলে আমরা জানি এটা একটা চতুর্ভুজ। আমরা জানি চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ হয়, মানে 180 ডিগ্রি, দুটা কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। এই কোণ আর এই কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে তোমরা একটু লক্ষ্য করো, এই দুইটা কোণ মিলে যদি 180 ডিগ্রি হয়, তাহলে আমরা এখানে একটু ব্যাখ্যা দিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবা। কোণ পি প্লাস কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি, বা কোণ পির মানটা আমরা বের করছি 95 ডিগ্রি, এখানে বসালাম 95 ডিগ্রি প্লাস কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি। তাহলে এই 95টা যদি আমরা পক্ষান্ত করে দিই, তাহলে আমরা ফলটা পাবো কোণ আর ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 95 ডিগ্রি। তাহলে আমাদের ফলটা কত হইতাছে? তাহলে আমাদের ফলটা হইতেছে 85 ডিগ্রি। ফলটা কত হবে? 85 ডিগ্রি। যেহেতু এখানে এক্স এর মানটা বলছে, এই যে এক্সটা মানে আর এর মধ্যে আছে, তাহলে 85 ডিগ্রি আমাদের উত্তরটা হবে। চলো আমরা 18 নং এমসিকিউটি সমাধান করি। 18 নং এমসিকিউটি যশোর 2023 সালে এসেছে। এই যে একটা চিত্র দেওয়া আছে, এখানে বলছে চিত্রে কোণ ডিসিই কত ডিগ্রি। এই যে ডিসিই, এই যে ইটা যেহেতু মাঝখানে, তাহলে আমার ই কোণটা বলছে বের করার জন্য, আর এই কোণটা না বলছে যে ডিসিই এই কোণটা বলছে বের করার জন্য। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, আমরা জানি চতুর্ভুজের বিপরীত কোণের দুইটা কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে আমার এই কোণটার মানটা দেওয়া আছে, এই কোণের মানটা দেওয়া নাই, তাহলে এই দুইটা কোণ মিলে হবে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে আমরা লিখি কোণ বি প্লাস কোণ ডি সমান সমান হয় 180 ডিগ্রি। তারপর কোণ বির মানটা দেওয়া আছে 94 ডিগ্রি প্লাস কোণ ডি ইকুয়াল টু 180 ডিগ্রি। এখন এটা প্লাস হয়ে যাবে, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। কোণ ডি ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 94 ডিগ্রি। তাহলে আমরা এখানে ফলটা পাবো, সুতরাং কোণ ডি সমান সমান আমরা যদি এটা বিয়োগ করি, 10 থেকে 4 গেলে গা 6, আর এখানে যদি আমরা 1 দিয়ে দিই তাহলে হবে 10, 18 থেকে 10 গেলে গা হবে 8, 86 ডিগ্রি। কোণ ডির মান, এই যে এই কোণটার মান হচ্ছে 86 ডিগ্রি। আমরা এই মানটা কেন বের করছি এখন বুঝতে পারবো। আমরা যদি একটা সরলরেখা টান দিই, এভাবে একটা সরলরেখা টান দিই, আর এটাকে যদি এভাবে একটা কোণ অঙ্কন করি এর মাঝে, তাহলে এখানে মনে রাখবে এটা অর্ধবৃত্তস্থ কোণ, ঠিক আছে। তাহলে সরলরেখা কেন্দ্রের মধ্যে যে কোণটা উৎপন্ন করে এটা 180 ডিগ্রি হয়, তাহলে এই কোণটার মান হচ্ছে 180 ডিগ্রি। কিন্তু এখানে লক্ষ্য করো, এখানে এই যে এইভাবে একটা টান দিয়ে, এই যে এটা একটা সরলরেখা আমরা ধরলাম, এখানে যেহেতু একটা টান দিয়ে ভাগ করছি, তাহলে এখানে যদি আমি একটা ভাগ করি, তাহলে এখানে যদি 86 ডিগ্রি হয় তাহলে এখানে কত হবে? তাহলে 180 থেকে যদি 86 আমরা বাদ দিই তাহলে আমরা ফলটা পেয়ে যাব। তাহলে 180 থেকে 86 বাদ দিলে আমাদের ফলটা হবে 94 ডিগ্রি। আমাদের এখানে ফলটা হবে 94, এই জায়গাটায় ফলটা হবে 94 ডিগ্রি। তাহলে তোমরা লক্ষ্য করো, এটা একটা ত্রিভুজ হয়, এটা, এটা আর এটা, এটা একটা ত্রিভুজ হয়। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এটা একটা কোণ, এটা একটা কোণ, আবার এটা একটা কোণ। তাহলে আমার এই কোণ আর এই কোণের মান দেওয়া আছে, বলছে এই কোণটা আমার বের করার জন্য। 96, 94 আর 20, 114 ডিগ্রি, 114 ডিগ্রি। আর তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 থেকে যদি 114 ডিগ্রি চলে যায় তাহলে আমাদের কত হবে? তাহলে এখানে আমরা একটু বিয়োগ করি, এখানে 10 ধরে 10 হাতে 4 গেলে হবে 6, আর এখানে ধরলাম 12, তাহলে 18 থেকে যদি 12 চলে যায় তাহলে হবে 6, তাহলে আমাদের উত্তরটা হবে 66 ডিগ্রি। আমাদের উত্তরটা হচ্ছে ঘ। আশা করি তোমরা চলো 19 নং এমসিকিউটি সমাধান করি। এই 19 নং এমসিকিউটি সিলেট বোর্ড 2022 সালে এসেছিল। এখানে দেখো উল্লেখ আছে, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে PM ও QM দুইটি স্পর্শক এবং কোণ PMQ সমান 60 ডিগ্রি হলে কোণ POQ সমান কত? তাহলে এখানে বলছে ওটা হচ্ছে এই যে কেন্দ্র, তারপরে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে PM, এই যে পি থেকে এম পর্যন্ত এটা একটা স্পর্শক, এবং QM এটা আরেকটা স্পর্শক। তারপর এখানে বলছে কোণ, এই যে কোণ PMQ, এই যে এম এর মানটা দেওয়া আছে 60 ডিগ্রি। এখানে বলা আছে কোণ POQ কত, POQ মানে এই কোণের মানটা কত, এটা বলছে বের করার জন্য। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এই অঙ্কটা খুবই সিম্পল একটা অঙ্ক, এটা কত হবে আমি এখানে একটু বুঝাই। তাহলে এই বৃত্তটা যদি আমরা এখান থেকে মুছে দিই, তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, এই যে একটা বাহু, দুইটা বাহু, এখান থেকে একটা বাহু এখানে যুক্ত হয়েছে, তিনটা বাহু, এখান থেকে একটা বাহু এখানে যুক্ত হয়েছে, চারটা বাহু। তাহলে আমরা জানি চারটা বাহু নিয়ে চতুর্ভুজ হয়। তাহলে আমরা জানি এই চতুর্ভুজের বিপরীত দুইটি বিপরীত কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণ, এই যে এই কোণ, এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ, আর এই কোণের বিপরীত কোণ হচ্ছে এই কোণ। তাহলে এই দুইটা কোণ মিললে কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি কোণ ও প্লাস কোণ এম সমান সমান 180 ডিগ্রি। তাহলে এখানে লক্ষ্য করো কোণ ওর মানটা দেওয়া নাই, কোণ ওটা যে বাসে লিখলাম প্লাস কোণ এম এর মানটা কত? 60 ডিগ্রি। কোণ এম এর মানটা ধরলাম আমরা 60 ডিগ্রি। তাহলে একটা প্লাস ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, কোণ ও ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি। তাহলে আমাদের ফলটা হবে, সুতরাং কোণ ও ইকুয়াল টু কত? 120 ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পারছো। উত্তর হচ্ছে গ। চলো আমরা 20 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি এ ও পিপি দুটি স্পর্শক হলে কোণ এ ও বি কত? ঢাকা বোর্ড 2020 সালে এসেছে। তাহলে ওটা হচ্ছে কেন্দ্র, এই যে ওটা হচ্ছে কেন্দ্র, তারপরে পি এ, এই যে পি এ হচ্ছে একটা স্পর্শক, পিবি হচ্ছে আরেকটা স্পর্শক। এখানে বলছে তারপরে এই কোণটার মানটা, এই যে বির মানটা দেওয়া আছে আমার, বলছে এই কোণের মানটা, এই যে কোণ এ ও বি, এ ও বি এই কোণের মানটা কত, এটা বের করার জন্য। তাহলে আমরা জানি এটা একটা বৃত্ত হবে, এটা একটা বৃত্ত হবে। তাহলে এই কোণ আর এই কোণ মান, এই যে এই কোণের মানটা বলছে বের করার জন্য, আমরা জানি যদি আমি এটা একটু মুছে দিই তাহলে তোমরা এখানে লক্ষ্য করো, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, চতুর্ভুজে চারটা বাহু হয়। তাহলে এটা আমরা বলতে পারি এটা একটা চতুর্ভুজ, আর চতুর্ভুজের বিপরীত কোণ, বিপরীত দুইটা কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে এই কোণ আর এই কোণ মিলে হবে 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি কোণ ও প্লাস কোণ পি সমান সমান 180 ডিগ্রি, বা এই যে ও কোণের মানটা নাই, ও কোণ যে আছে বা থাকে প্লাস পি কোণের মানটা আছে 55 ডিগ্রি ইকুয়াল টু 180 ডিগ্রি। যদি আমরা এখন পক্ষান্তর করে দেই, বা কোণ ও ইকুয়াল টু 180 ডিগ্রি মাইনাস 55 ডিগ্রি, সুতরাং কোণ ও ইকুয়াল টু হবে আমাদের এই যে এখানে 10 থেকে 5 গেলে 5, আর এখানে যদি আমি 6 ধরি, 18 থেকে 6 গেলে হবে 12, তাহলে আমাদের উত্তরটা হবে 125 ডিগ্রি। তাহলে এখন 21 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করো চিত্রে ও বি সমান 5 সেন্টিমিটার, কোণ ও পি বি সমান 30 ডিগ্রি হলে এ পি এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? এখানে বলছে যে এ থেকে পি পর্যন্ত এটা দৈর্ঘ্যটা, মানে এটা কত সেন্টিমিটার এটা বের করার জন্য। আর কোনটা দেওয়া আছে ও পি বি, এই যে ও পি বি মানে এই কোণটা দেওয়া আছে, এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তারপর তোমার এই এখানে দেওয়া আছে ও বি হচ্ছে 5 সেন্টিমিটার, এই যে ও বি, এই যে এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা জানি এই যে এটা কেন্দ্র আর এটা হচ্ছে বৃত্তটা, এই যে কেন্দ্র থেকে এই যে পরিধির মধ্যে লাগছে এখানে যে 5 সেন্টিমিটার এটাকে ব্যাসার্ধ বলা হয়, তাহলে এখানে যে পরিধির মধ্যে এটাও 5 সেন্টিমিটারই হবে। আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ ব্যাসার্ধ সর্বদাই সমানই হয়, কখনো ব্যাস কম হয় না। বৃত্ত থেকে পরিধি যে জায়গাতে লাগুক এরা পরস্পর সমান হয়, তাহলে এখানে 5 হলে এখানেও 5 হবে। তারপর এখানে যেহেতু স্পর্শকটা যে লম্ব টান হয়েছে, তাহলে এখানে 30 ডিগ্রি হলে এখানে আমাদের কি হবে 30 ডিগ্রি, কারণ আমার উপরটাকে বলছে যে উপরে বাহুটা বের করার জন্য, তাহলে আমার উপরে ডিগ্রিটা লাগবে। তাহলে তোমরা এখানে লক্ষ্য করো এই যে এখানে 30 ডিগ্রি দেওয়া আছে, আমার একটা বাহু দেওয়া আছে, আর আমার বলছে এই বাহুটা বের করার জন্য। তাহলে মনে রাখবে এই টানটা কিন্তু লম্ব, এই টানটা লম্ব, তাহলে লম্ব টান জেনে হবে এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। তাহলে এটা 90 ডিগ্রি কোণ, 90 ডিগ্রি কোণের বিপরীত বাহুটা কিন্তু অতিভুজ, এটা অতিভুজ আর এটা কিন্তু লম্ব আর এটা ভূমি। তাহলে এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। যেহেতু আমাকে বলছে এটা বের করার জন্য এই যে বাহুর মানটা দেওয়া আছে, তাই ভূমির মানটা বের করবো। তাহলে আমাদের টেনের সূত্র হবে লম্ব ভূমি, মূলত টেনের সূত্র হয় টেন 30 ডিগ্রি, টেনের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে ও এ, ও এ আর ভূমি হচ্ছে গা এপি।
এপি। tan 30 degree মান হচ্ছে 1/√3 ইকুয়াল টু ও এর মান হচ্ছে যে ও এর মান এখানে 5 আছে, যে এখানে 5 আছে, আমরা এখানে 5 ধরছি কারণ ব্যাসার্ধ পরস্পর সমান হয়। তারপরে এপি যে আছে এপি থাকবো। এখন আমরা আর গুণন করবো, এপির সাথে 1 গুণ করব, সুতরাং এপি একে এপি আর 5-এর সাথে √3 গুণ করলে হবে 5√3। তাহলে আমাদের অপশন উত্তরটা হচ্ছে 5√3। চলো এখন 22 নং এমসিকিউটি সমাধান করি। এখানে লক্ষ্য করে একটি চিত্র দেওয়া আছে, চিত্রের মধ্যে এই যে স্পর্শকের একটি মান দেওয়া আছে 3x + 7, এখানে নিচে আরেকটি স্পর্শকের মান দেওয়া আছে 4x + 1। এখানে বলছে চিত্রে ও কেন্দ্রিক বৃত্তে পি এ, ও কেন্দ্রিক, ও মানে কেন্দ্রটা বুঝেছে, ও কেন্দ্রিক পি এ এবং কিউ এ দুটি স্পর্শক হলে এক্স এর মান কত? তোমরা মনে রাখবে স্পর্শক সর্বদাই পরস্পর সমান হয়, এই স্পর্শক আর এই স্পর্শক সর্বদাই সমান হয়। তাহলে আমরা বলতে পারি 3x + 7 equal to 4x + 1। যেহেতু স্পর্শক সর্বদা সমান, তাহলে আমরা লিখতে পারি এইটা সমান এইটা। এখন আমরা চলকগুলা বাম পাশে নিয়ে আসি, এই যে 3xটা এটাকে আমরা ওই পাশে নেই আর সংখ্যাটা এই পাশে নিই, নাহলে আমাদের মাইনাসের মানটা এসে পড়বে। তাহলে আমরা চলকগুলাকে ডান পাশে নিয়ে যাই আর সংখ্যাগুলাকে বাম পাশে, যেহেতু বাম পাশে যে এই সমস্যা নেই, এই পাশে সংখ্যাটা বড় আর এটা ছোটো, এটাকে এই পাশে নিয়ে আসবো। তাহলে এখানে 7 যে পাশে 7 থাকবে, +1 আছে, এই পক্ষান্তর করলে -1 হয়ে যাবে, আর 4x যে পাশে থাকবে আর এটাকে পক্ষান্তর করে দিবে, এটা প্লাস এই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে 4টা থেকে 3টা গেলে একটা এক্স, আর এখানে 7 থেকে 1 গেলে 6, আর 4টা থেকে 3টা এক্স গেলে একটা। সুতরাং আমরা বলতে পারি 1 সমান সমান 6। তাহলে আমাদের উত্তরটা হবে।